আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম কাঁঠালের কোয়া ভুনা। অনেকেই আবার এটার রেসিপি জানতে চেয়েছিলেন। এই রান্নাটা আসলে আমাদের উত্তরবঙ্গের দিকে বেশি হয়। উত্তরবঙ্গের দিকে কাঁঠাল কিন্তু অনেক ভালো হয়। কাঁঠাল দেখতে গিয়ে আবার দেখি একটা আম পড়ে আছে, কারণ একটু আগে বৃষ্টি হয়েছিল। আর এই যে একটা ফ্রেশ আম, এরকম গাছ পাকা আম কুড়িয়ে খেতে কিন্তু মজাই আলাদা। ছোটবেলায় খুব করতাম এই কাজটা। কাঁঠালের গাছ বাড়িতে দুই থেকে তিনটা থাকলেই কিন্তু অনেক ফলন হয়, আর ওগুলো খেয়েই শেষ করা যায় না। এই যে একটা গাছ দেখছেন, এই গাছের কাঁঠালটা একটু ছোট ছোট, কিন্তু এর কোয়াটা খেতে অনেক মজার। আমার ছোট কাঁঠাল আবার খুব ভালো লাগে, কোয়া বেশি থাকে না, কিন্তু খেতে অনেক মজার হয়। কাঁঠালের কোয়া ভুনা করার জন্য কাঁঠালটা পোক্ত হতে হবে, কিন্তু অবশ্যই পাকা হওয়া যাবে না। এই যে এই কাঁঠালটাই ভুনা করা হবে। কাঁঠালের কোয়াগুলো থেকে চাপিগুলো আলাদা করে নেওয়া হচ্ছে। আমরা কিন্তু ওই যে কাঁঠালের সাথে যেটা লেগে থাকে সেটাকে আমরা চাপি বলি। এই চাপিগুলো আলাদা করে নেওয়া হচ্ছে। এই কাঁঠালটার দুই রকম এখানে কাঁঠাল ছিল, একটা একটু মিষ্টি হয়েছে বেশ, আর একটা অতটা মিষ্টি ছিল না। এটা কিন্তু যখন ভুনা করা হবে তখন অনেক বেশি ভালো লাগবে। আর এই যে একটা কোয়া নিয়ে নিচ্ছি, এটা আপনাদের দেখানোর জন্য, আর আমি আবার খাবো। এই যে দেখেন, এরকম কোয়াগুলো রান্না করা হয়। অনেকে কিন্তু এই কোয়া দিয়ে মাংস রান্না করে, অনেকে আবার অনেক ছোট যখন থাকে এঁচোড় বলা হয়, সেটাও কিন্তু রান্না করে খায়। আর আমাদের দিকে কিন্তু এই কোয়াগুলোই ভুনা করেও খাওয়া হয়। এই রান্নার পরে কাঁঠালের যে বিচিটা, ওটা কিন্তু খেতে ভীষণ অসাধারণ লাগে। অর্থাৎ প্রথমে আপনি কোয়াটা খেয়ে নিলেন আর বিচিটা থাকবে, ওটাও বসে বসে গল্প করতে করতে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই রান্নাটা আসলে মাংসের যে মশলাগুলো আমরা দেই ঠিক সেরকম করেই রান্না করতে হবে। মশলার মধ্যে নিতে হবে আদার পেস্ট, রসুনের পেস্ট, লবণ, মরিচের গুঁড়া, হলুদ, সয়াবিন তেল, এলাচ এবং দারচিনি। রান্নার ভিডিওটা পুরোপুরি করতে পারিনি, তাই মুখেই বলে দিচ্ছি। আর মশলাটা কষিয়ে কাঁঠালের যে কোয়াগুলো আছে সেগুলো দিয়ে রান্না করতে হবে। আর কষানো মশলায় কোয়াটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। প্রায় 10 মিনিটের মতো ঢেকে রান্না করে আবারও সেটা ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিতে হবে। আর কোয়াটা যখন নরম হয়ে আসবে, কিন্তু একেবারে গলানো যাবে না, গলে গেলে কিন্তু অত বেশি ভালো লাগবে না। কিছুটা গলানো থাকবে, কিছুটা মানে কোয়াটা পুরোপুরি থাকবে, এরকম হলে রান্নাটা বেশি ভালো হয়। রান্নাটা কিন্তু খড়ির চুলায় করা হচ্ছে, আর খড়ির চুলার রান্না কিন্তু অনেক বেশি স্বাদ হয়, অনেক। আর এই রান্নাটা অনেক ভালো হয়েছিল। আর আমাদের দিকে কিন্তু এই রান্নার বেশ ভালো প্রচলন। দেখা যায় অনেকে পাকা কাঁঠাল খেতে পারে না, কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু সবাই খুব মজা করে খায়। আর এই খাবারটা কিন্তু বিকেলের দিকে বসে সবাই মিলে বসে খেতে অনেক বেশি ভালো লাগে। নতুন এই খাবার সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো মতামত জানাতে একদম ভুলবেন না। আর অবশ্যই like, comment, share করবেন। আর এই তো রান্নার পরে একটু দেখিয়ে নিচ্ছি, এই যে রান্নার পরে ঠিক এরকমটা হয়েছে, আর ভীষণ স্বাদ হয়। অবশ্যই রান্না করে খাবেন, আর রান্না করলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে, কথা হবে আর একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।